সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে দুইটা বড় জাতের গরু। এটা ক্রস নাকি বাটি ক্রস? এটা কি বাটি ক্রস? বাটি ক্রস দুইটা গরু দেখতে পাচ্ছি। তো আপনাদের একটু দেখাই দেবো। কি হয়েছে, গ্যাঞ্জাম লাগছে নাকি? মাংসের ওজন কত আছে?
মাংস সাড়ে আট থেকে নয় মণ আছে।
হবে খালি সলিড সলিড মাংস?
জি অবশ্যই হবে। আপনার কাছে তো আমি বিক্রি করতেছি না, আপনার কাছে আধা মণ পয়সার কাছে আধা
না না না, ওটা বলতেছেন হ্যাঁ, ওইটাই মিথ্যা বললে তো লাভ নাই, তাই না? হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি, এটা হচ্ছে রানীগঞ্জ হযরতপুর ব্রিজে। দেখতে পাচ্ছেন ব্রিজটা সদ্য উদ্বোধন হয়েছে, খুবই চমৎকার একটি ব্রিজ। তো আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানায় সিরাজপুর গরুর হাটে। তো অনেকে এই পাড়াগ্রাম হাট নামেও ওই হাটটি চেনে। তো আমরা আজকে যাচ্ছিলাম, যাওয়ার পথে আপনাদের এই ভিউটা দেখানোর জন্য আমরা বাইকটা থামিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছেন খুব আমাদের চমৎকার ব্যাকগ্রাউন্ডে একটা চমৎকার দৃশ্য, দুই পাশে নদী, মাঝখানে ব্রিজ। ব্রিজটা খুবই চমৎকার। তো আপনাদের একটু ব্যাক ক্যামেরা একটু দেখাই ব্রিজটা। তো পুরোটা ভিডিও আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আর আপনারা কীরকম ভিডিও আমাদের কাছে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা বেশি বেশি কমেন্ট করলে, লাইক করলে এবং সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরণা পাই, আমরা আরো ভালো কাজ করতে পারবো। তো অনেক কষ্ট করে ভিডিও করি, জানেন আপনারা, হাটে অনেক কাজ করা, রোদে বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে কাজ করা খুবই কঠিন। তারপরে শখের বশে আমরা করি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যদি পাশে না থাকেন আসলে আমরা অনেক কষ্ট পাই। তো সবসময় পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবেন। তো আশা করি ভালো লাগবে। তো চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় পুরো আশেপাশের দৃশ্যগুলো দেখাই, চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটা পরিবেশ, আকাশে আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমরা একটু সুন্দর একটা অনুভব করতেছি, পরিবেশটা উপভোগ করতেছি। তো আসলে বৃষ্টি আমার খুবই পছন্দের। আসলে বৃষ্টি আমাকে খুবই সাপোর্ট দেয় আমার মন খারাপের দিনগুলোতে, খুবই সাপোর্ট দেয়, এটা বলার মতো না। বৃষ্টি আমার কতটুকু আমার লাইফে, বৃষ্টি আমার জন্য কতটা ইম্পর্টেন্ট, কতটা ভূমিকা রাখছে আমার ভালো থাকার জন্য, তো এটা বলে বোঝানো যাবে না। তো বৃষ্টি সবসময় প্রিয়, আসলে সবারই বৃষ্টি প্রিয়। বৃষ্টি আর আরেকটা আছে পাহাড়, তো আর কি সব জায়গায় পাওয়া যায় না, পাহাড়ে যাইতে হলে কিছু কিছু জায়গায় যাওয়া লাগে। তো পাহাড়ও বৃষ্টির পরেই আমার পাহাড় পছন্দ। পাহাড় আসলে আমি যখনই মন খারাপ থাকে তখনই পাহাড়ে চলে যাই।
তো এই হলো অবস্থা। তো চলুন আমরা আমাদের গন্তব্য স্থানে যাওয়া যাক। যতটুকু দেখালাম আপনাদের দেখাতে পারলাম এই অল্প সময়ের মধ্যে। তো এটা এখান দিয়েই আপনার দুইটা হাটে যাওয়া যায়। একটা হচ্ছে হযরতপুর হাট, যেটা কেরানীগঞ্জ জেলা, ঢাকা জেলা কেরানীগঞ্জে। আর আর হযরতপুর ওইখান দিয়ে একটা রাস্তা আছে, ওইখান দিয়ে আমরা আজকে যে হাটে যাব এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা, এটা হচ্ছে শেরুমিয়ার হাট। এটা অনেকেই পাড়াগ্রাম হাট নামেও চিনে। তো চলুন যাওয়া যাক। তো পুরো ভিডিওটা আমাদের পাশেই থাকবেন। ধলেশ্বরী কালীগঙ্গা কোনটা? এটারই ধলেশ্বরী বলে, এটারই কালীগঙ্গা বলে। এলাকার এলাকার মানুষ বলে কালীগঙ্গা। ও ওই হরজতপুরে যেটা, ওটা মনে হয় কালীগঙ্গা বলে ওটা। ও আচ্ছা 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 আচ্ছা।
এটা মনে করেন ইয়ের ভিতরে হলো জলাশয়।
আর একে এই যে সরকারি ভাবে আর কি বইয়ের ভাষায় ধলেশ্বরী বলে আর কি, সরকারি যে লিস্টে আছে এটা ধলেশ্বরী, আর স্থানীয় মানুষ কালীগঙ্গা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অন করছো? দর্শক আমরা এখন ধলেশ্বরী নদীর তীরে আছি। এখানে দেখতে পাচ্ছেন এটা স্থানীয় মানুষেরা কালীগঙ্গা নদী নামে পরিচিত। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বর্ষার পানি অনেকটাই বেড়েছে। আপনার আমি এর আগে ঈদের আগে এসেছিলাম, সেই ওই এখান থেকে প্রায় ওই পর্যন্ত পানি ওইখানে পানি ছিল, এখন প্রায় হাটের লেভেলে চলে আসতেছে পানি। আহ আপনার তাই গরুর দাম এই চারদিকে বর্ষা চলতেছে, গরুর দাম তুলনামূলক কম এখন। তো এখানে আপনারা এই শেরুমিয়ার গরুর হাটে আসলে পরে আপনারা এই নদী পথেও আপনারা গরু পরিবহন করতে পারবেন খুব সহজে। এখান থেকে নারায়ণগঞ্জ, ঢাকা, তারপরে আপনার বিভিন্ন জেলায় যাইতে পারবেন। তো খুবই সহজ, নদী পথটা খুবই সহজ এবং আপনার কম কম টাকায় আপনারা নদী পথে ভ্রমণ গরুগুলো ট্রান্সপোর্ট করতে পারবেন বিভিন্ন খামারে। তো আপনারা চাইলে এখানে একটা চায়ের দোকান আছে, দেখাই দিচ্ছি, খুবই সুন্দর পরিবেশ। মামা আসো। তো এখানে খুবই একটা এখন আকাশটা মেঘলা মেঘলা আকাশ মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব। কিছুক্ষণ আগে আমি যখন আসছি তখন ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই, কিন্তু আকাশের অবস্থা খুবই কালো কালো মেঘলা আকাশ, মেঘলাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করতেছি। আমরা আমার সাথে ক্যামেরায় আছেন আমার মামা সাইফুল, ঠিক আছে? সাইফুল ক্যামেরার সামনে মামা আসতে একটু লজ্জা পায়, তো তাই তাই মনে করেন যে আপনার ক্যামেরা মামা একটু পরে ক্যামেরার সামনে আসবে, তো আমরা আপনার মামারে দেখাবো। মামা মামা খুবই তো দেখাই দিই। আমরা এই যে দেখছেন গরুগুলো এখানে লোড দেওয়া হচ্ছে নৌকায়, তো আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমরা শেয়ার করতেছি আপনাদের সাথে, আমরা উপভোগ করতেছি, আপনারাও উপভোগ করবেন। এবং এরকম কিরকম ভিডিও আপনারা চান তো দেখা আমরা আপনাদের কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওই যে দেখেন গরুগুলো বিক্রি হওয়ার পরে ওখানে লোড দিচ্ছে আপনার নৌকাগুলোতে। চলো মামা চা খাই আসো, ক্যামেরা ধরেই রাখ। তো দেখতে পাচ্ছেন আমরা এই ধলেশ্বরী নদী, যেটা আমরা কালীগঙ্গা নদী নামে পরিচিত, আমরা এখানে চা খাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দর নদীর পাড়ে একটা চার দোকান, হ্যাঁ খুবই চমৎকার, এখানটার পরিবেশটাই অন্যরকম। তো এখানে এই নদীর পাড়ে দাঁড়ায় একটা চা খাওয়ার একটা ফিল, আসলে এই ধরনের একটা ফিল, এইরকম একটা ওয়েদার, মেঘাচ্ছন্ন ওয়েদারে একটা চা খাওয়ার একটা ফিলই অন্যরকম, আসলে এটা বলার মতো না। তো মামা কেমন লাগতেছে নদীর পাশে এই যে টঙের দোকানে?
খুব ভালো লাগছে, খুব ফিল পাইতেছি, খুব সুন্দর লাগতেছে। পানি এই যে স্রোতটা যে খুব সুন্দর স্রোত, পানি বাড়তেছে, সেই চা আকাশে মেঘলা, সেই ভালো ভালো ফিলিংস একটা লাগতেছে, খুব সুন্দর একটা ভিউ একটা।
তাই আর এই যে গরম চা, আবার আকাশে মেঘলা আকাশ, হ্যাঁ ওরকম অন্যরকম একটা ফিলিং না? মনে করেন আসলে আসলে ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে এত সুন্দর জায়গা অনেকেই জানে না, তাই না? তো আমরা দেখা দেওয়ার চেষ্টা করতেছি, গরু দেখানোর পাশাপাশি আমরা একটু প্রকৃতির মাঝে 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 হারিয়ে যাই আর আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা আবার জান, আপনারা জানাবেন যে আমরা আরো কি কি কোন কোন জায়গায় আমরা যাব, আপনারা কমেন্টে জানাই দিবেন, তাহলে আমাদের সুবিধা। আপনারা কি চাচ্ছেন আমাদের কাছে, গরু, ছাগল, মহিষ, কি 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 ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের অবশ্যই জানাবেন। তো আমরা জানালে আমরা খুশি হব, ওই কাজটা আমরা আগ্রহ নিয়ে করবো ইনশাল্লাহ। তো আমরা চাটা খাই শেষ করি, চাটা শেষ করে আবার আমরা ভিডিওতে ফেরত আসবো, তো পাশেই থাকবেন। তো চলুন।
সুপ্রিয় দর্শক, আমাদের পাশে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের একটা অস্ট্রাল ফিজিয়ান একটা গরু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা যে ঢাকা সরি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানায় শিরুমিয়ার হাটে। তো আমরা আজকে ব্যাপারীর সাথে একটু কথা বলবো এই গরুটা সম্বন্ধে, জানাবো, একটা ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ভাইয়া মোস্তফা কামাল,
মুস্তফা কামাল, সুভাষ সুন্দর নাম। আপনার কোন বাসা কই?
বাসা আমার কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
তাই কুড়িগ্রাম থেকে আসছেন?
জি, আমরা সবসময় এখানকার হাট করি,
বাবা রে বাবা, তাহলে তো একদম কুড়িগ্রাম তো বাংলাদেশের একদম সীমান্তের শেষ।
উত্তর উত্তর সীমান্তে। হ্যাঁ
ওই যে আপনার ওটা হলো তেতুলিয়া, তেতুলিয়া সাইডে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকনাফ তেতুলিয়া, হ্যাঁ
তেতুলিয়া, আচ্ছা আচ্ছা, উত্তরাঞ্চল পড়ছে না?
উত্তর অঞ্চল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সবসময় এই হাটে আসেন?
সবসময়। হ্যাঁ
আর ওই যে ওই হাটে যান ওই হযরতপুরে?
হ্যাঁ, হযরতপুর এই দুই হাটই করি, হযরতপুর এই পাড়াগ্রাম।
আচ্ছা আচ্ছা, মোস্তফা কামাল সাহেব, তো আপনি আজকে কটা গরু আনছিলেন?
ষোলোটা ভাইয়া।
ওরে ষোলোটা, ষোলোটার মধ্যে কটা আছে?
জি, তিনটে আছে।
মাশাআল্লাহ, তাহলে তো আপনার বেচা কি আল্লাহর রহমতে ভালো হয়েছে।
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
ষোলোটাই কি এই সাইজের অস্ট্রেলিয়ান নাকি ষাঁড় গরু, দেশি শাহিওয়াল গরু ছিল?
না, সব মানে একশো থেকে আড়াইশো পর্যন্ত এভারেজ ছিল,
ও আচ্ছা, একশো থেকে আড়াই লাখ পর্যন্ত।
আড়াইশো পর্যন্ত। জি,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার সঙ্গে এই গরুটা আছে, আর আপনার আর গরু কই?
আর ওই ছোট দুইটা গরু আছে, ওই সাত আট দুটো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার এই বিশেষ আকর্ষণ এটাই দেখাই। তো এই গরুটা যাচ্ছে চার দাঁত, এটা কি আপনার কেনা গরু না?
চার দাঁত। জি, কেনা গরু ভাই।
আপনি ব্যাপারী না?
জি,
ও আচ্ছা আচ্ছা, তো এই গরুটা আপনার কি এক কুরবানির জন্য লালন পালন করতে পারবে খামারিরা, নাকি এটা
খামারিরা এটা এটা রাখলে লাভবতী কম হবে।
লাভ আমাদের কম, এটা বয়স এটা এটা সেট হয়ে গেছে কষাইয়ের জন্য আর কি।
এটা এখন কষাই নিয়ে, হ্যাঁ জি জি, খামারিরা এখন নিয়ে এটা ঘুরে এটা মাংস ভরা ভাইয়া,
ঠিক আছে, এটা কি ভুঁড়িটা একটু বেশি লাগতেছে, এটা কি খাইছে বেশি? মাংস বড়, চর্বি চর্বি কেমন হবে এই গরুটা ধারণা?
চবরি চবরি খুব একটা হবে না, এটা গোছে পড়ছে, গোস ধরতে।
তাই তো এই আচ্ছা, এই গরুটা দামের ব্যাপারে মূল বিষয় আসি, এই গরুটা কত চাচ্ছেন?
দাম চাইতেছি দুইশো সত্তর পঁচাত্তর।
দুশো সত্তর দাম বলছে কাস্টমারের মধ্যে,
জি, দুই লাখ পনেরো হাজার পর্যন্ত দাম পাইছি।
দুই লাখ পনেরো দাম বলছে, দেন নাই কেন?
জি না,
লস হয়?
লসই হয়, ওই জন্য দেয় নেই।
এখন আনুমানিক মাংসের ওজন কত আছে
মাংস সাড়ে আট থেকে নয় মণ আছে।
হবে? খালি সলিড সলিড মাংস?
জি অবশ্যই হবে। আপনার কাছে তো আমি বিক্রি করতেছি না, আপনার কাছে আধা মণ কষার কাছে আধা মণ মিথ্যা কথা বলবো আমি আপনার কাছে?
না না না, ওটা বলতেছেন হ্যাঁ, ওইটাই মিথ্যা বললে তো লাভ নাই, তাই না? হ্যাঁ হ্যাঁ ওইটাই। আর কষাই জানে, কষাইরা তো জানে, ওরা মিথ্যা কথা বললে লাভ নাই, ওরা তো আপনার ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, কষাইতে লাভ নাই, তার তারপরে জানলেও আমি মিথ্যা কথা ওটা মুখ দেখবো, আপনার কাছে মিথ্যা বলে লাভ নাই।
ওইটাই ওইটাই, এগুলো তো
এটা তো কাটা কথা বলা যাবে না। সাড়ে আট থেকে নয় মণ আছে আর কি, এর মধ্যেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা মনে হয় কোরবানির সময় ব্যাপার, যে যার গরু ছিল মনে হয় কোরবানির সময় বিক্রি করতে পারেনি কোনো কারণে, না বিক্রি করে তাহলে তো পরে অনেক বেশি লাভ না পাইলে ওইরকম বড় গরু দিয়ে বাজার কম গেছে লাস্টের দিকে।
যে কোনো কারণে হয়তো অনেকে আছে বিক্রি করেও না। আহা, জি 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 হ্যাঁ,
যাই হোক, তো এটা বাটার রেট কত বললেন?
বাটার রেট এটা
দুইয়ের নিচে নামবে?
না না না, দুই লাখ দুই লাখ দুই লাখ পনেরো হাজার তো দামই বলতেছে।
দুই, ও দাম তো বলছে, আপনি বলেন দাম বলছে। তো আপনারা কি এই এই হাটে এই হাট হযরতপুরা প্রত্যেক সপ্তাহে আপনার পাওয়া যাবে আসলে?
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই দিন এই হাট ওই হাট।
মোস্তফা কামাল আপনার নাম, হ্যাঁ?
জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা গরু, এটা আপনার বেশি দিন লালন পালন করা যায়, যারা তিন মাসের জন্য পালেন ওরা ওনারা নিতে পারেন তিন মাসের প্রকল্পের জন্য বেশ আর কি। আপনার ঈদ পর্যন্ত পারলে ওটা আপনারা অতটা বেনিফিট আপনারা পাবেন না, যেহেতু এই গরুটা অলরেডি প্রস্তুত তৈরি তৈরি হয়ে গেছে গরুটা, আহ এই গরুটা মাংস অতটা বাড়বে না। তো যারা তিন মাস প্রকল্পে গরু পালতে চান বা যারা বিভিন্ন অনুষ্ঠান, সৎকা, আকিকা, আবার বিয়ে শাদীর জন্য নিতে চান, তারা এই গরুটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা, শিরুমিয়ার গরুর হাট। এটা হচ্ছে, এই জায়গার নাম হচ্ছে শিরুমিয়ার হাট, পাড়াগ্রাম।
পাড়াগ্রাম
পাড়াগ্রাম নামে অনেকে পরিচিত, অনেকে জানে, আসলে কিন্তু এটা পাড়াগ্রাম হাট না, পাড়াগ্রাম হাট ওইটা দুইটা একসাথে ছিল যখন, ওটা পাড়াগ্রাম বলতে হয়।
বলে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওটা হরজত, ওটা হরজতপুর বলে এখন।
হ্যাঁ, আগে ওইটা দুইটা একসাথে ছিল, তো কোনো একটা দ্বন্দ্বের কারণে এটা আলাদা করে ফেলছে দুই পক্ষ আর কি। তো যাই হোক, তো আপনার নাম হচ্ছে মোস্তফা কামাল, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double nine four zero double two five seven one.
Zero one double nine four zero double two five seven one. তো আপনার সামনে সবসময় গরু পাবে, ফোন দিলে খামারিরা আপনার সবসময় বড় বড় গরু হবে।
অবশ্যই অবশ্যই, যে কোনো সময় সারা বছর।
ঠিক আছে দর্শক, এই মোস্তফা কামাল ভাইয়ের সাথে কথা বললাম। তো এক উনার একটা বড় গরু আছে, আর উনার সবসময় বড় গরু আনে। আজকে কয়টা গরু আনছিলেন বললেন?
ষোলোটা।
ষোলোটা গরুর মধ্যে আর দুই তিনটা গরু আছে, এটাই সব তার মধ্যে বড়, তো এটাই দেখাই দিলাম। অন্যগুলো ছোট গরু তাই দেখালাম। তো যারা আপনারা বিভিন্ন অনুষ্ঠান, খামার বা বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে সাথীর জন্য নিতে চান, তারা মোস্তফা কামালের সাথে ফোন নাম্বার দিয়ে দিলাম, তারা আপনারা যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর গরু পাবেন ওনার কাছে। উনি পাইকারি রেটে গরু বেচে, ঠিক আছে?
জি জি।
আপনারা পাইকারি দামে গরু নিতে পারবেন ওনার কাছে আসলে। আর আমাদের চ্যানেলের নাম বললে তো আপনাদের অবশ্যই এক্সট্রা একটা সম্মান করবে আপনারা ভিডিও দেখে আসলে। ঠিক আছে ভাই, আমাদের আমার চ্যানেলের নাম হলো ভাই গরুর বাজার কেমন, ভাই গরুর বাজার কেমন, ভাই গরুর বাজার কেমন।
আর গরুর বাজার কেমন? ভাই গরুর বাজার কেমন?
তো আইসা যদি বলে, ঠিক আছে, তো আপনারা যতটুকু পারবেন আমার দর্শকদের সম্মান করবেন, ঠিক আছে?
সম্মান করবো আর কি।
তো দেখিয়ে দিলাম আমরা গরুটি। তো গরুটা ঘুরায় ঘুরায় দেখাই দিই আপনার, এই সাইডে একটু দেখাই দিই। মোস্তফা কামাল ভাইয়ের গরুটি আবার দেখাই দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন এটা দুই লাখ পনেরো অলরেডি দাম বলছে, উনি দেয় নাই। আপনারা একটু বাড়ায় টাড়ায় হইলে নিতে পারবেন গরুটি। তো ওনার দাম আড়াই লাখ টাকার উপরে চাওয়া। ঠিক আছে, ক্লোজ করো। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে দুইটা বড় জাতের গরু। এটা ক্রস নাকি বাটি ক্রস? এটা কি বাটি ক্রস?
হুম, বাটি করো।
বাটি ক্রস দুইটা গরু দেখতে পাচ্ছি। তো আপনাদের একটু দেখাই দেবো। কি হয়েছে, গ্যাঞ্জাম লাগছে নাকি? আমার কাছে রাখেন।
কই গেল মাঙ্গের পোলা আবার? কাজ শেষ করে এই যে আমরা এখন নদীর পাড়ে বসে আছি, যে এখানে একটা টঙের দোকান, টঙের দোকান দেখতে পাচ্ছেন। এখানে আমরা চাটা খাইলাম, খাওয়ার পরে খুবই একটা সুন্দর অনুভূতি। ধলেশ্বরী নদীর পাড়ে আমরা বসে বসে আড্ডা দিচ্ছি, ক্লান্তিটা এখানে আপনারা দূর করতেছি এই পরিবেশের সাথে। খুবই একটা চমৎকার একটা পরিবেশ, আপনারা চাইলে এখানে ঘুরে ঘুরতেও পারেন। হাট বার ছাড়া আসলে আপনারা এখানে ঘুরে যেতে পারবেন। তো খুবই চমৎকার একটা পরিবেশ। আসলে ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু আসলে এটা সরাসরি এখানে আইসা না উপভোগ না করলে বুঝতে পারবেন না যে আসলে ফিলিংসটা কিরকম। আবারও বলছি, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা, এটা হচ্ছে সিরাজপুর, সিরাজপুর শিরোমিয়ার গরুর হাটের পাড় ধরে, গরুর হাটের পাশে একটা নদীর পাড় দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।